বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেব। এটা বাংলাদেশের ব্যাপক পরিচিত একটা ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে আপনার ইটালি কোম্পানির পাম্প। এটা ইটালিয়ান কোম্পানির 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি, যেটার মানে চাহিদা সারা বাংলাদেশে অনেক বেশি। এই মেড ইন ইটালি প্যাকেটটা হচ্ছে আপনার কাগজের কার্টুনেই প্যাকেট থাকবে এবং এখানে পেডরোলো লেখা থাকবে, মেড ইন ইটালি লেখা থাকবে, প্যাকেটে দেখে নেবেন। এবং মোটরও আপনার মেড ইন ইটালি লেখা থাকবে। তো ইনটেক এই মোটরটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা Pedrollo pump সম্পর্কে আপনারা অনেক ধারণা পাবেন। এর মডেল হচ্ছে আপনার HFM 5B, দেখতে পাচ্ছেন 5B model, Pedrollo made in Italy. আপনার প্যাকেটের গায়ে লেখা থাকবে, প্যাকেটটা লাল এবং সাদা কালারের। এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে সেচের পাম্প, 1 হর্স পাওয়ারের ডেলিভারি 2 ইঞ্চি। এটা দিয়ে আপনারা 12 থেকে 15 একর জমিতে পানি দিতে পারবেন। এর পানি অনেক স্পিড বেশি এবং এর কয়েলটা তো আপনারা বুঝতে পারছেন যে সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে পেডরোলো, যার ওপর কোনো পাম্প নেই বাংলাদেশে। এটা আপনার কয়েলটা তামার, কিন্তু তামারও আপনার 1 নাম্বার তামা দিয়েই তৈরি। এর বেয়ারিংগুলো উন্নত মানের, তাই আপনার শব্দ হবে না। মানে সব মিলিয়ে আপনার বুয়েট টেস্ট। এর সাকশন ডেলিভারি 2 ইঞ্চি করে দেওয়া রয়েছে। এটা দিয়ে আপনারা সেচের কাজ করতে পারবেন। এই পাকাটা একটু লক্ষ্য করবেন, এই পাকাটা দেখেন একদম ঝকঝকে পিতলের পাকা এবং পাকাটা অনেক ভারী, যার কারণে পানির স্পিডটা অনেক বেশি হয়। অন্য অন্য কোম্পানির পাম্পের থেকে পানির স্পিডটা অনেক বেশি। আর এটার পাকাতে কখনো জং মরিচা আসবে না। এটা সাকশন ডেলিভারি 2 ইঞ্চি করে দেওয়া রয়েছে। এটা দিয়ে পুকুর থেকে পানি তুলতে পারবেন, জমি সেচ করতে পারবেন, সবজি বাড়িতে পানি দিতে পারবেন। এর ড্রেন নাটটা দেখেন, হাওয়া নাটটা, এটাও পিতলের এবং মডেলটাও একটু সব কোম্পানির থেকে একটু ভিন্ন। এর ব্যাক কাভারটা থেকে শুরু করে ক্যাপাসিটার কাভার সব মিলিয়ে আর কি ভিন্ন একটা মডেল। এবং কি বলবো, এটা তো বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি, আপনারা জানেন। পেড্রোল লোগো দেওয়া থাকবে, এটা হচ্ছে পেড্রোল কোম্পানির লোগো। এই লোগোটা আপনারা দেখে নেবেন। এবং নেম প্লেটে আপনাদেরকে একটু দেখাবো, একটু দেখার চেষ্টা করবেন, আমি দেখাচ্ছি। এখানে দেখবেন যে নেম প্লেটের লেখাগুলো আপনার বুশ করা। এখানে লেখা আছে HFS 5B model, Pedrollo made in Italy. এটা পার মিনিটে আপনাদেরকে পানি দেবে 500 লিটার এবং 2900 RPM এর মোটর। 1 পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা 1 HP 75 kilo watt, made in Italy. আমি আপনাদের দেখাচ্ছি, এইদিকে একটু লক্ষ্য করুন, উপরে দেখবেন মেড ইন ইটালি লেখা থাকবে। থার্মাল প্রোটেক্টর দেওয়া রয়েছে। এখানে দেখেন খোদাই করে লেখা আছে ক্যাপাসিটার কাভারে মেড ইন ইটালি। এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমার নাম্বার দেওয়া থাকবে।
এবং আমি আপনাদেরকে ক্যাপাসিটার কাভারটা খুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের আরও সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। ক্যাপাসিটার কাভারটা আপনারা খুলে ক্যাপাসিটার কী লেখা থাকবে সেটা দেখে নেবেন। এই ক্যাপাসিটার কাভারটা আমি খুলে আপনাকে দেখাচ্ছি। এখানে অরিজিনাল ক্যাপাসিটারে আপনার পেট্রোল পাম্পের লেখা থাকবে ডুকাটি, ডুকাটি লেখা থাকবে। এখানে একটা ক্যাপাসিটার পেট্রোল অরিজিনাল ক্যাপাসিটার অনেক দাম কিন্তু ভাই, এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই আপনারা কিছু কিছু অসাধু ব্যবসায়ী এসে ক্যাপাসিটার চেঞ্জ করে লোকাল ক্যাপাসিটার দিয়ে আপনাদের কাছ থেকে দাম কমে নেবে। তো আপনারা সেজন্য ক্যাপাসিটার খুলে আপনার ডুকাটি লেখা দেখে নেবেন, ডুকাটি, এটা হচ্ছে ক্যাপাসিটার আর এটা পাম্প। এভাবে আপনারা দেখে নেবেন সারা বাংলাদেশ। না হলে আপনারা আমাকে বলবেন। এটা আমি পেডরোলো শোরুম থেকে ভিডিওটা করতেছি, এটা হচ্ছে শোরুম, আমি সরাসরি শোরুম থেকে ভিডিওটা করতেছি। আপনারা এই পেডরোলো পাম্পটা নিতে চাইলে আপনারা অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। শোরুম থেকে যেহেতু আমরা মাল ডেলিভারি দিই, তাই আমাদের কাছে 2 নম্বর হওয়ার কোনো সুযোগ নেই, কোনো চার্জ নেই। তো বন্ধুরা, এইরকম পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Tawhid Enterprise এবং এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এটা হচ্ছে ফোন নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।